সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চার দিনের সফরে লন্ডনে প্রধান উপদেষ্টা তারেক রহমানের শুক্রবারের বৈঠক হতে পারে টার্নিং পয়েন্ট। করোনা সংক্রমণের ঝুঁকি বাড়লেও মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি, নমুনা পরীক্ষা করাতে চান না অনেকেই। লবণযুক্ত কাঁচা চামড়া সংগ্রহ শুরু আগামী সপ্তাহে, আশি থেকে পঁচাশি লাখ পিস কেনার আশা ব্যবসায়ীদের। এশিয়ান কাপ বাছাইয়ে আরও পিছিয়ে বাংলাদেশ, খড়ের মাঠে সিঙ্গাপুরের কাছে হেরেছে দুই এক গোলে। চার দিনের সফরে যুক্তরাজ্যে পৌঁছার পর ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার লন্ডনের একটি হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছে এয়ারবাসের executive vice president Wouter van Warshaw. প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটায় মেনজিস অ্যাভিয়েশনের সঙ্গে বৈঠকে বসেন তারা। পরে দুপুর দুইটায় অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বিকাল পাঁচটায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কমনওয়েলথের secretary general Patricia Janet Scotland. প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুক্রবার লন্ডনে বৈঠক করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের বর্তমান পরিস্থিতিতে দুজনের আলোচনা টার্নিং পয়েন্ট হতে পারে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ব্রিফিংয়ে তিনি আরও বলেন, এপ্রিলের আগেই নির্বাচন করা সম্ভব।
চার দিনের সফরে যুক্তরাজ্য গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনে তার সঙ্গে বৈঠক করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি টানা সতেরো বছর সেখানে রয়েছেন।
তো কেমন
বৈঠকের বিষয়টি নিয়ে মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব।
প্রধান উপদেষ্টা লন্ডনে যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই মোটামুটি আপনার একটু আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, সেখানে একটা সাক্ষাৎকার হতে পারে। গতকালই আপনার আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংও হয়েছে। এটা আপনাদের জানানো দরকার যে চেয়ারম্যান সাহেব নিজে অসুস্থ থাকে, একজন চেয়ারম্যান সাহেব অসুস্থ থাকার পরে উনি নিজে মিটিং করেছেন। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্যে। এটা আপনার তেরো তারিখে নয়টা থেকে এগারোটা পর্যন্ত লন্ডন টাইমে এই সময়টা দেওয়া হয়েছে আর কি।
দেশ ও রাজনীতির জন্য এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেন তিনি।
এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। এই সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা।
মির্জা ফখরুল জানান, তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছেন।
আমাদের আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণভাবে দলের তরফ থেকে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি এবং তাকে আপনার আমরা তার সাফল্য প্রার্থনা করেছি এই সাক্ষাৎকারে।
প্রধান উপদেষ্টা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে জাতীয় নির্বাচনের ঘোষণা দিলেও বিএনপি মহাসচিব মনে করেন তার আগেই ভোট সম্ভব।
আমি এর আগের উত্তর আমি বহুবার দিয়েছি যে B N P is always ready for election, কারণ এটা নির্বাচনের দল, এটা।
Sanjida Plabani, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে একদিনে আরও পাঁচজন করোনায় আক্রান্ত হয়েছেন। ভাইরাসটির নতুন ভ্যারিয়েন্ট এলেও নমুনা পরীক্ষা করাতে চান না অনেকে। মানা হচ্ছে না সরকারের স্বাস্থ্য সচেতনতার পরামর্শ, ফলে বাড়ছে ঝুঁকি।
রাজধানীর কোভিড ডেডিকেটেড হাসপাতাল মঙ্গলবার সকালে অনেকে জ্বর, ঠান্ডা সহ বিভিন্ন উপসর্গ নিয়ে প্রাথমিক চিকিৎসা নিতে এসেছেন, কিন্তু করোনা পরীক্ষা হচ্ছে না। অথচ হাসপাতালটির আইসিইউতে পাঁচ জন করোনা আক্রান্ত রোগী ভর্তি আছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় একচল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। ইউনাইটেড হাসপাতালে পঁচিশটি, বাংলাদেশ ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচটি, স্পেশালাইজড হাসপাতালে একটি, আজগর আলী হাসপাতালে একটি, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে নয়টি নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে পাঁচ জনের শরীরে করোনার উপস্থিতি মিলেছে। অনেক হাসপাতালে নমুনা পরীক্ষার কিট নেই। চিকিৎসকরা জানান, অনেকের মধ্যে নিজ থেকে নমুনা পরীক্ষার আগ্রহ থাকে না।
এরা আসলে বিভিন্ন জটিলতার জন্য বিভিন্ন জায়গায় ভর্তি ছিল, হ্যাঁ, যেমন স্ট্রোক আছে, অথবা একজন ডায়ালিসিসের রোগী আছে কিডনি সমস্যার জন্য, অথবা মাল্টিপল প্রবলেম, হ্যাঁ, ডায়াবেটিস রিলেটেড অন্যান্য যে প্রবলেম থাকে, যখন ওগুলো টেস্ট করতে যায় যখন দেখা যায় যে তার কোভিড টেস্ট করায় যখন পজিটিভ আসে তখনই মেনলি এই রোগীগুলোই পাচ্ছি বেশি আমরা।
করোনার নতুন ভ্যারিয়েন্ট আসায় বাস স্ট্যান্ড ও মেট্রো রেল সহ জনবহুল জায়গায় মাস্ক পরা সহ স্বাস্থ্য সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ। কিন্তু এ বিষয়ে উদাসীন বেশিরভাগ মানুষ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। কেউ কেউ পরিবার রেখেই কর্মস্থলে ফিরছেন। মঙ্গলবার রাজধানীর মহাখালী ও গাবতলী বাস টার্মিনাল ঘুরে দেখা যায় কিছু সময় পরপর দূরপাল্লার বাস এসে থামছে, তবে গাড়িতে যাত্রী সংখ্যা কম। বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ছুটি শেষ হয় কর্মস্থলে যোগ দিতে অনেকে পরিবার রেখেই ফিরতে শুরু করেছেন। মহাসড়কে যানজট ও যাত্রী চাপ না থাকায় নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছাতে পেরে সন্তুষ্ট যাত্রীরা। বৃহস্পতিবার থেকে রাজধানীমুখী যাত্রী চাপ বাড়বে বলে ধারণা করছেন পরিবহন সংশ্লিষ্টরা।
চলতি বছর আশি থেকে পঁচাশি লাখ পিস কাঁচা চামড়া সংগ্রহ করা যাবে বলে জানিয়েছে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন। এই বছর সময় মতো চামড়া সংরক্ষণে বিনামূল্যে লবণ বিতরণ করায় সংগ্রহ অভিযানে লক্ষ্যমাত্রা পূরণে সমস্যা হবে না বলে জানান ব্যবসায়ীরা। ঈদে চামড়া সংগ্রহ রপ্তানি নিয়ে দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব আজ।
প্রতি বছর কোরবানির ঈদে সারা বছরের মোট চামড়া সংগ্রহের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কাঁচা চামড়া সংগ্রহ করা হয়। এদিকে কোরবানির চতুর্থ দিনে রাজধানীর সবচেয়ে বড় কাঁচা চামড়ার আড়ত পোস্তা, সাভারের বিসিক চামড়া শিল্পনগরী সহ সারা দেশে চামড়া লবণজাতকরণ শেষ হয়েছে।
গত বছর কামাইতে পারিনি, দুইটা বাজে মাল চলে গেছে, পোস্তা খালি করে দিয়েছে। এরপর দুই ডবল মাল আমদানি পোস্তা হয়েছে আমাদের।
পোস্তা যতগুলো মাল ঢুকছে সব পোস্তা মাল আড়তদাররা, আমরা যারা পোস্তার আড়তদাররা সবাই এগুলো সংগ্রহ করে লবণ দেওয়া হয়েছে, মাল আর ফেরত যায়নি।
এবছর গরু, ছাগল, ভেড়া ও মহিষের মোট আশি থেকে পঁচাশি লাখ পিস চামড়া সংগ্রহ হবে বলে আশা ট্যানার্স অ্যাসোসিয়েশনের। আগামী সপ্তাহ থেকে লবণজাত কাঁচা চামড়া কেনা শুরু করবেন ট্যানারি মালিকরা।
আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা কিন্তু আশি পঁচাশি লক্ষ পিস হবে, কারণ গত বছরের চেয়ে দশ থেকে পনেরো পার্সেন্ট পশু কোরবানি কম হয়েছে। ঢাকার যে আট থেকে দশ লাখ পিস চামড়া হয় সেটা কিন্তু আপনার মোটামুটি সাড়ে চার লক্ষ পিস আমাদের ট্যানারিগুলোতে এই পর্যন্ত ঢুকেছে।
কাঁচা চামড়া সংগ্রহের পাশাপাশি রপ্তানির বাজার সম্প্রসারণের তাগিদ দিচ্ছেন ট্যানারি মালিক ও ব্যবসায়ীরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদের চতুর্থ দিনেও রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় দেখা গেছে। নগরবাসীর ঢল নামে তেজগাঁওয়ের বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে সবচেয়ে বেশি উপভোগ করেছে কোমলমতি শিশুরা।
বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে নির্মাণ করা হয়েছে এই জাদুঘরটি। ঈদের ছুটিতে এখানে প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার দর্শনার্থী। জাদুঘরে প্রবেশ করতেই চোখে পড়ে এক সময় বিমান বাহিনীতে ব্যবহৃত বিশাল বিশাল সব বিমান, বিশেষ করে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টার। এগুলো চোখের সামনে দেখে ও বিমানে চড়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা নেন কোমলমতি শিশুরা।
অনেক মজা হলো, ঈদে ঘুরতে আসলাম,
এসে খুব ভালো লাগছে। এখানে বিমানে উঠেছি আমি, ওই ওখানেও বিমানে উঠেছি।
সামনাসামনি বিমান দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক বড় লাগে বিমানকে।
ফার্স্ট টাইম দেখলাম যে এগুলা কেমন, আমি জীবনে দেখি নাই এরকম। ভালোই লাগলো, we enjoyed a lot.
বিমানে উঠলাম, দেখলাম, ঘুরলাম, ভালোই লাগলো।
পরিবার বা প্রিয়জনদের সঙ্গে নিয়ে একটু ভিন্ন স্বাদের সময় কাটাতে পেরে উচ্ছ্বসিত অভিভাবকরাও।
বিমান বাহিনীর যে জাদুঘরটা আছে এটা একটা খুব সুন্দর প্লেস, তো এখানে আমরা সপরিবারে আসছি।
সামনাসামনি দেখলাম, খুব ভালো লাগলো, বাচ্চাদেরকে এই জন্য নিয়ে আসা হলো।
খুবই ভালো, বাচ্চারা অনেক এনজয় করতেছে, প্লাস আমরাও এনজয় করতেছি।
ঈদ উপলক্ষে শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকছে এই জাদুঘর।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ঈদের চতুর্থ দিনেও পর্যটকদের ভিড় ছিল দেশের বিভিন্ন বিনোদন কেন্দ্রে। শিশু, কিশোর ও অভিভাবকদের পদচারণায় মুখরিত বিভিন্ন পার্ক। ঈদের ছুটিতে অনেকেই ঘুরে দেখেছেন বিভিন্ন জেলার দর্শনীয় ও ঐতিহাসিক স্থান।
রাঙামাটির পাহাড়, নদী, লেক আর ঝর্ণার অপরূপ সৌন্দর্য মন ভরিয়ে দেয়। তাই ঈদের লম্বা ছুটিতে অনেকেই প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে ভিড় করছেন পার্বত্য জেলা রাঙামাটিতে।
দূরে পাহাড়ের যে ভিউটা, এখান থেকে এক কথায় অসাধারণ।
সুবলং ঝর্ণাতে কিছু পানি আছে, এখন যাই মানুষ শান্তি পাচ্ছে।
প্রচণ্ড গরম উপেক্ষা করে হাজারো পর্যটকের পদচারণায় মুখর নওগাঁর পাহাড়পুরের বৌদ্ধবিহার। সারা বছরই দেশি বিদেশি পর্যটকের আনাগোনা থাকে পাহাড়পুরে, কিন্তু ঈদে এই সংখ্যা অনেক গুণ বেড়ে যায়। শেরপুরে দর্শনার্থীদের আনাগোনায় সরব হয়ে উঠেছে ঝিনাইগাতির গজনী অবকাশ কেন্দ্র ও মধুটিলা ইকো পার্ক।
বর্ডার ঘেঁষায় গজনী অবকাশ এলাকাটি খুবই সুন্দর।
মাগুরায় শিশু, কিশোর ও অভিভাবকদের পদচারণায় মুখর পৌর শিশু পার্ক রংধনু শিশু পার্ক।
ঈদের পর বাচ্চাদেরকে নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য এসেছি।
পার্কে আসলে বিভিন্ন মানুষজনের সঙ্গে দেখা হয়।
পর্যটক বেড়েছে সূর্যোদয় ও সূর্যাস্তের বেলাভূমি খ্যাত পটুয়াখালীর কুয়াকাটায়। অনেকে তিন নদীর মোহনা, শুটকিপল্লী, ঝাউবাগান, গঙ্গামতি ও কাকড়ার চরে ঘুরে বেড়াচ্ছেন। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন চিত্রনায়িকা তানিন সুভা। মঙ্গলবার সন্ধ্যায় তার লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়। গত দুই জুন হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন তানিন। পরে শারীরিক অবস্থার দ্রুত অবনতি হয়, তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিলে চিকিৎসকরা আগেই ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেন। গ্রামের বাড়ি মাদারীপুরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হবে। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে শোবিজে কাজ করেছেন তানিন সুভা। অভিনয় করেছেন নাটক, সিনেমায়। মেহেরপুর ও ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ উনিশ জনকে পুশিন করেছে বিএসএফ। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্ত দিয়ে মঙ্গলবার ভোরে নারী ও শিশু সহ সাতজনকে পুশিন করে বিএসএফ। পরে বিজিবি তাদের আটক করে। আটককৃতরা দিনাজপুর ও কুড়িগ্রাম জেলার বাসিন্দা। এদিকে মেহেরপুর সীমান্ত দিয়ে নারী ও শিশু সহ বারো জনকে পুশিন করেছে বিএসএফ সদস্যরা। বিজিবি জানায়, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী সোনাপুর মাছপাড়া পয়েন্ট দিয়ে বিএসএফ সদস্যরা এসব বাংলাদেশিকে ঠেলে দেয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউরোপের দেশ অস্ট্রিয়ায় একটি স্কুলে বন্দুক হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন। স্থানীয় সময় মঙ্গলবার সকালে অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর গ্রাজে বোর্গ নামের একটি স্কুলে এই ঘটনা ঘটে। হতাহতদের মধ্যে শিক্ষার্থী ও শিক্ষক রয়েছেন। সন্দেহভাজন হামলাকারী স্কুলেরই একজন ছাত্র বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। হামলার পর বন্দুকধারী আত্মহত্যা করে বলে জানায় পুলিশ। ঘটনার পর স্কুলটিতে গিয়ে সবাইকে উদ্ধার করে পুলিশ। এই ঘটনার কারণ জানতে তদন্তের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে গত চার দিন ধরে চলা বিক্ষোভ ছড়িয়ে পড়েছে টেক্সাস অঙ্গরাজ্যে। টেক্সাসের অস্টিনে অবস্থিত জে জে পিকল ফেডারেশন ভবন অভিমুখে মিছিল করেছে শতাধিক মানুষ। এখনও বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস শহর। দফায় দফায় সংঘর্ষে লিপ্ত হচ্ছে বিক্ষোভকারী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই অবস্থায় বিক্ষোভ দমাতে আরও দুই হাজার ন্যাশনাল গার্ড ও সাতশো মেরিন সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ন্যাশনাল গার্ড মোতায়েনের জেরে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য সরকার। গাজায় ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার পথে আটক সুইডিশ পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গকে ইসরায়েল থেকে ফেরত পাঠানো হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, থুনবার্গ মঙ্গলবার সকালে ফ্রান্সগামী একটি ফ্লাইটে তেল আবিব ত্যাগ করেন। সেখান থেকে তিনি সুইডেনে ফিরে যাবেন। তিনি ইসরায়েল ছাড়তে রাজি হওয়ার পরে পদক্ষেপ নেয় কর্তৃপক্ষ। এদিকে চারজন যাত্রী অবিলম্বে নিজ নিজ দেশে ফেরার প্রস্তাবে রাজি হলেও বাকি আটজন তাদের বহিষ্কারাদেশ চ্যালেঞ্জ করে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আদালতে শুনানি না হওয়া পর্যন্ত তাদের একটি বন্দি কেন্দ্রে আটক রাখা হবে। জানিয়ে দিব খেলার খবর। ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরে এশিয়ান কাপ বাছাই আরও পিছিয়ে পড়ল বাংলাদেশ। সেই সাথে ঢাকা জাতীয় স্টেডিয়ামে যে উৎসব তৈরি হয়েছিল তাতে পানি ঢেলে দিয়েছে ফুটবলাররা। দুই ম্যাচ খেলে হামজাদের নামের পাশে পয়েন্ট মাত্র এক।
তিন পরিবর্তন নিয়েও সিঙ্গাপুরের বিপক্ষে এলোমেলো শুরু বাংলাদেশের।
শাকিল আহমেদ বাড়িয়েছেন রাকিবকে সেখানে লক করার টার্গেটটা করে সেটা সফল সেখানে অ্যাসিস্ট্যান্ট রেফারি এখন তারা হারালো, সিঙ্গাপুর তাদের সেইটা ফিরে গেছে।
ফিফা র্যাঙ্কিংয়ে বিশ ধাপ পিছিয়ে থাকাটা স্পষ্টই ছিল স্বাগতিকদের খেলার ধরনে। কানাডিয়ান প্রবাসী ফুটবলার শামিত সোম তিন থেকে চারটি গোল হওয়ার মতো বল বানিয়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু একজন ফিনিশারের অভাবে গোল পাওয়া থেকে বঞ্চিত হয় বাংলাদেশ।
বাংলাদেশ এখন তাদেরকে ব্রেক করার চেষ্টা করছে। সৌমিক সোম ওয়ান্ডারফুল, সেখান থেকে শেষ পর্যন্ত সাথে কথাটা বলছেন।
বিরতির ঠিক আগে গ্যালারি স্তব্ধ করে এগিয়ে যায় সিঙ্গাপুর।
চারমা পুরোপুরি ক্লিয়ার করতে পারেনি, গোলের সুযোগ সিঙ্গাপুর শেষ পর্যন্ত এই ন্যাশনাল স্টেডিয়ামে।
পঁয়তাল্লিশ মিনিটে গোল করেন সং ইয়ং। বিরতির পর ব্যবধান দুই শূন্য করে অতিথি দলটি।
ইকসান ফান্দির দ্বিতীয় গোল এবং সেটা বাংলাদেশের বুকে শেল হয়ে বেঁধার কথা।
আটান্ন মিনিটে গোল করেন ইকশান ফান্দি।
জোড়া গোলে পিছিয়ে পড়ার পর আক্রমণ ভাগে শক্তি বাড়িয়ে এক গোল আদায় করে স্বাগতিকরা। আটষট্টি মিনিটে জাল খুঁজে পান রাকিবুল ইসলাম।
বাংলাদেশের প্রয়োজন ছিল।
মাঠের দর্শকরা আশায় বুক বাঁধেন আরেকটি গোল করলে অন্তত এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়বে হামজা শামিত সোমরা।
আরো একবার দৌড়াচ্ছেন ফজল আহমেদ শাহিন, যে কাজটা তিনি সবচেয়ে ভালো পারেন দৌড়ানোটা। আরো একবার ফজল আহমেদ শাহিন, কিন্তু ফিনিশিং এ তার জোরে মোরসালিন পেনাল্টির বাইরে তিনি পেয়ে গেছেন, তুলে দেওয়া হয়েছে।
তবে সে আশা পূরণ হয়নি। ম্যাচটি ড্র করলে বাংলাদেশের জন্য সুযোগ থাকত।
বাইরে বাংলাদেশিদের জন্য এক হতাশার ম্যাচ।
গ্রুপের অন্য ম্যাচে হংকংয়ের কাছে ভারত হেরে যাওয়ায় গ্রুপে এখন সবার উপরে সিঙ্গাপুর।
বাংলাদেশের সমস্ত পারে না first হাফে তারা নিজেদের।
মোহাম্মদ হাসিব, Deepto sports, ঢাকা.
শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। চার দিনের সফরে লন্ডনে প্রধান উপদেষ্টা তারেক রহমানের শুক্রবারের বৈঠক হতে পারে টার্নিং পয়েন্ট। করোনা সংক্রমণের ঝুঁকি বাড়লেও মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি, নমুনা পরীক্ষা করাতে চান না অনেকেই। লবণযুক্ত কাঁচা চামড়া সংগ্রহ শুরু আগামী সপ্তাহে, আশি থেকে পঁচাশি লাখ পিস কেনার আশা ব্যবসায়ীদের। এশিয়ান কাপ বাছাই আরও পিছিয়ে বাংলাদেশ, ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে হেরেছে দুই এক গোলে। এই ছিল এখনকার মতো, এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।